দুপুর 1টার দিকে আমি ওইদিকে গেছিলাম একটু, আমার ছেলে হয়তো আমার পিছন পিছন গেছে, আমি ওরে দেখি নাই। একটু পরে আমি আসলাম বাসায়, বাসায় এসে দেখি আমার ছেলে আমার রুমে নাই। আমি আমার ছেলেকে খুঁজতে খুঁজতে আশপাশে অনেক জায়গায় খুঁজলাম, কোথায় আমি আমার ছেলেকে পাই নাই।
আমি আছিলাম কাজে, কাজ থেকে শুনে দেখি আমার ওয়াইফ আমার বেলা 2টার দিকে ফোন করছে, বলে বাচ্চা নাই। তখন আমি অনেক জায়গায় খোঁজাখুঁজি করছি, খোঁজাখুঁজি করে পাই না।
আত্মীয় স্বজনের বাসায় দেখছি,
আত্মীয় স্বজন যা ছিল সবাই গেছে, আমি গেছিলাম।
তার ছবিটা একটু দেখান তো। আপনারা দেখতে পাচ্ছেন আব্দুল্লাহ আলামিন নামের এই 3 বছরের শিশুটি আজকে দুপুর 1টার দিকে সিলেট নগরীর যে ছড়ারপাড়া এলাকা রয়েছে, সেই ছড়ারপাড়া এলাকায় 18 নম্বর বাসায় তার নিজ বাসা থেকেই সে নিখোঁজ রয়েছে। তার মা যতটুকু জানিয়েছেন, সে খেলতে বেরিয়েছিল অন্যান্য শিশুদের সাথে, তারপর থেকেই কিন্তু তাকে ফিরে পাচ্ছে না তার মা বাবা। আপনাদের কাছে একটি অনুরোধ করব, আপনারা এই লাইভটি শেয়ার করে তাকে যেন ফিরে পেতে পারে তার মা বাবা, সেজন্য আপনাদেরকে এই সরাসরি লাইভে দেখাচ্ছিলাম। পরনে কি ছিল?
তারপরে অন্য কোনো কিছু ছিল না, ল্যাংটা উদলা ছিল, ওর গায়ে কোনো কাপড় ছিল না। ও গোসল করে আইসে, পরে কাপড় পরাই দিতাম, এর ভিতরে আমি চলে গেছিলাম। এসে দেখি আমার ছেলে বাসায় নাই। রেখে গেছিলাম ছেলে পেলের সাথে খেলতে। আজকে এসে দেখি আমার ছেলে রুমে নাই, আশপাশ খুঁজছি, ওর দাদির বাসা কামালগড়, সব জায়গায় আমি খোঁজাখুঁজি করছি, ওরা সবাই খুঁজছে, কোথাও আমি আমার ছেলেকে পাইনি। আমি আজ যদি আমার ছেলের সন্ধান পাইয়ে থাকেন, আমার মানিক, আমার বুকের সন্তান, আমার বুকের দর্শকদের কাছে।
সে কথা বলতে পারে?
কথা বলতে পারে, ও বাবার নাম মার নাম জানে, ও কোন জায়গায় থাকে সেই কথা বললে বলতে পারবো ছড়ার পার থাকে। আমার বাড়ি এখন নানা বাড়ি কানাইঘাট, সেও কথা বলতে পারে, সব প্রশ্নের উত্তরও দিতে পারে।
আপনি কি কাজ করেন?
আমি ট্রান্সপোর্টে লেবারি কাজ করি।
যে সময় হারিয়ে যায় সে আপনি কোথায় ছিলেন?
আমি কাজে ছিলাম।
আপনাদের বাচ্চা কি একজন?
এক ছেলে এক মেয়ে।
এক ছেলে এক মেয়ে না?
জি।
থানায় জিডি করেছেন?
না, থানায় জিডি করি না, এখন গিয়ে করি।
জিডি করি না, এখন
আচ্ছা।
ছবিটা।
আব্দুল্লাহ আলামিন নামের এই ছেলেটি আজকে দুপুর 1টার দিকে হারিয়ে গেছে। তার বাসার সামনেই সে খেলাধুলা করছিল অন্যান্য শিশুদের সাথে। আপনারা যারা এই লাইভটি দেখছেন, আপনারা এই লাইভটি শেয়ার করে তার মা বাবাকে যেন সে ফিরে পায় সেই সহযোগিতা করবেন, এই আশাবাদ ব্যক্ত করে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। ওকে।